রাজনীতির ময়দানে আসা নতুন দলের হাল ধরতে অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টার পদ ছেড়ে জনতার কাতারে নেমে এসেছেন জুলাই বিপ্লবের অন্যতম নেতা নাহিদ ইসলাম। পদত্যাগ করে জানিয়েছিলেন, সরকার থেকে নয় বরং রাজপথে জনগণের সঙ্গে থেকে কাজ করতে চান তিনি।
একটি রাজনৈতিক শক্তির উত্থানের জন্য আমার রাজপথে থাকা প্রয়োজন।
এদিকে তার এমন পদক্ষেপের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে যেমন প্রশংসা কুড়িয়েছেন, তেমনই আবার তার ব্যাংক হিসাব নিয়ে অনেকে অনেক মন্তব্য করেন। এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের ব্যাংকের হিসাব দিলেন সাবেক এই উপদেষ্টা। বুধবার সোশ্যাল মিডিয়ায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে ব্যাংক হিসাবের ছবি সংযুক্ত করে তিনি লেনদেনের বিস্তারিত তুলে ধরেন। উপদেষ্টা পদে যোগদানের আগে তার কোনো ব্যাংক অ্যাকাউন্ট ছিল না উল্লেখ করে নাহিদ পোস্টে লেখেন, একুশ আগস্ট উপদেষ্টা পদে দায়িত্ব পালনের জন্য সম্মানী গ্রহণের লক্ষ্যে সরকারিভাবে সোনালী ব্যাংকে একটি ব্যাংক অ্যাকাউন্ট খোলেন। তিনি জানান, সেই হিসেবে দশ লক্ষ ছয় হাজার আটশত ছিয়াশি টাকা জমা হয়েছে এবং নয় লক্ষ ছিয়ানব্বই হাজার একশত আটাশি টাকা উত্তোলিত হয়েছে। সোনালী ব্যাংকের এই অ্যাকাউন্টটি ছাড়া তার আর অন্য কোনো অ্যাকাউন্ট নেই বলেও জানান নাহিদ। উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালনের সময় তার পরিবারের কোনো সদস্যের নামে বাংলাদেশের কোথাও জমি বা ফ্ল্যাট নেই কিংবা পরিবার কর্তৃক ক্রয় করা হয়নি জানিয়ে সাবেক তথ্য উপদেষ্টা জানান, তার ব্যক্তিগত কর্মকর্তা সহ সংশ্লিষ্ট যে কারো সম্পদের স্বচ্ছ হিসাব রয়েছে, প্রয়োজনে উন্মুক্ত করা হবে। তার একান্ত সচিবের ব্যাংকে ছত্রিশ হাজার আঠাশ টাকা রয়েছে এবং তিনি বা তার পরিবার বাংলাদেশের কোথাও কোনো সম্পত্তি ক্রয় করেননি বলেও উল্লেখ করেন নাহিদ। তথ্য অধিকার আইন দু হাজার নয় অনুযায়ী বাংলাদেশের যে কোনো সরকারি দপ্তরে এই তথ্য যাচাইযোগ্য বলেও মন্তব্য করেছেন নাহিদ।